আসসালামু আলাইকুম মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা অনেকেই মৎস্য চাষিরা রয়েছি যারা তারা বাইম মাছের পোনা পুকুরে চাষে আগ্রহী থাকি। কারণ হলো আমাদের বুঝতে হবে তারা বাইম মাছের পোনা কেমন পুকুরে চাষ করা যায়, আর বিশেষ করে মাছগুলো কতদিন সময়ের ভিতরে মাছের পোনাগুলো বাজারে বিক্রি করা যায়। বর্তমানে দেখা যাচ্ছে আমাদেরকে এমনও চাষি প্রশ্ন করে থাকে তারা বাইম মাছের পোনা ব্যাপকভাবে তারা মাছের পোনা পুকুরে ছেড়েছে, সেই ক্ষেত্রেও তারা সঠিকভাবে মাছের পোনাগুলো পায় না। তো বিশেষ করে আজকে এই ভিডিওতে আলোচনা করবো, আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন। আপনারা জানেন তারা বাইম মাছের পোনা অত্যন্ত শৌখিন জাতের মাছ। যদি আপনারা কিনা তারা বাইম মাছের পোনা ভালো মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন, দেখা যায় তারা বাইম মাছের পোনা আপনাদের চাষ করতে হবে এক বেডিংয়ের মাছের পোনা, যেমন সাইজ হলো যেমন 1.5, 2, 2.5 এরকম সাইজের মাছের পোনাগুলো পুকুরে চাষ করতে হবে। তার পাশাপাশি আপনারা যদি তারা বাইম মাছের পোনা একক চাষ করতে পারেন, তা না হলে মিশ্র চাষে ব্যাপকভাবে লাভ রয়েছে। যেমন আপনারা জানেন তারা বাইম মাছের পোনা অন্যান্য মাছের সাথে কাপ জাতীয় মাছের সাথে পরিবেশ বজায় করে মাছের পোনাগুলো চলতে পারে। যেমন আপনারা কাপ জাতীয় মাছের পোনাকে যেমন বাসমান ফিড খাবার বা আপনারা সরিষার খোল যাই দেন না কেন, তল অবস্থা থেকে তারা বাইম মাছের পোনা খেয়ে তারা জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে। তো অবশ্যই বাইম মাছের পোনা আপনারা এমন পুকুরে চাষ করবেন, এককের থেকে মিশ্র চাষের ব্যাপকভাবে লাভ রয়েছে। তো আপনারা এককভাবে চাষ করবেন, এককভাবে যদি চাষ করতে চান সেক্ষেত্রে আপনারা কাপ জাতীয় মাছ পরিমাণ দিতে হবে। তো কাপ জাতীয় পাশাপাশি তারা বাইম মাছের পোনা দিতে পারবেন। আপনারা জানেন তারা বাইম মাছের খাদ্য কাপ জাতীয় মাছের দানি পোনা যেরকম খাদ্য খেয়ে থাকে, সরিষার খোল বা মেগা এশিয়া যাই দেন না কেন অবশ্যই ডুবন্ত পরিমাণ খাদ্য দিতে হবে, খাবারটা যেন বাসমান না হয়। অনেক চাষিরা দেখা যাচ্ছে বাসমান খাবার দেয়, সেই ক্ষেত্রে তারা বাইম মাছের পোনা খায় না, সেই ক্ষেত্রে তারা বাইম মাছের পোনা সঠিকভাবে পুকুরও পায় না। বিশেষ করে যখন তারা বাইম মাছের পোনা পুকুর থেকে ধরবেন অবশ্যই পুকুর সিঁচ দিয়ে তারপর তারা বাইম মাছের পোনা ধরতে হবে। তো এখন যেমনি ধরতে পারছে দেখছেন আপনারা স্ক্রিনে কীভাবে মাছের পোনাগুলো ধরা হচ্ছে, এভাবে তারা বাইম মাছের পোনা পুকুর থেকে ধরতে হবে। তো তারা বাইম মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন।